বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সবাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বদৌলতে এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা ইতিমধ্যে জেনেছেন, গতকালকে নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারস্তর ইউনিয়নের সাধারণ সম্পাদক এমডি সোহাগ গাজী, তিনি তার ফেসবুক আইডিতে ছাত্র শিবিরকে নিয়ে, ছাত্র শিবিরের জনশক্তিদেরকে নিয়ে খুবই ঘৃণিত তার যে চিন্তাভাবনা এবং সন্ত্রাসকে উস্কিয়ে দেওয়ার এবং ছাত্র শিবিরের জনশক্তির উপরে হামলা করার জন্য তিনি তার ফেসবুক এবং তার সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন। এটি আমরা খুবই উদ্বিগ্ন তার এই আচরণে এবং আমরা আশা করছি যে এটি তার এবং তার সংগঠনেরই অনেকাংশে তারা ইনফ্লুয়েন্স হয়ে তাদের সার্বিকভাবে তাদের এই সিদ্ধান্ত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখার পক্ষ থেকে আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি উস্কে দেওয়ার।
পাশাপাশি রাষ্ট্রীয় আইন শৃঙ্খলাকে উস্কিয়ে দেওয়ার জন্যই তাদের এই ষড়যন্ত্র, তাদের এই চিন্তাভাবনা। আমরা দেখেছি যে গত ৫ই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা যে সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ছাত্র সমাজ যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নকে বুলুণ্ডিত করে দেওয়ার জন্য, সেই স্বপ্নকে আশাহত করার জন্য তাদের এই ঘৃণ্য উদ্যোগ, এটি আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি। এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে তারা ৫ই আগস্টের পরবর্তীতে বাংলাদেশের অনেকগুলো ক্যাম্পাসে আমরা এ ধরনের আচরণ দেখতে পেয়েছি। সাধারণ শিক্ষার্থীদের সাথে তারা যে আচরণ করেছে, সে আচরণও এদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে এক প্রকার বিশ্বাসঘাতকতার মতোই। এই জন্য আমরা তাদের প্রতি অনুরোধ জানাতে চাই যে এই ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম থেকে তারা বের হয়ে আসবে। এই ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম থেকে বেরিয়ে আসার জন্য তাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ থেকে শুরু করে তাদের সর্বস্তরের জনশক্তিদের উপর আমরা আহ্বান জানাচ্ছি। সুষ্ঠু রাজনীতি, সুষ্ঠু সুন্দর ক্যাম্পাস গঠন করার জন্য আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশের এই সুন্দর বিপ্লবের পরে আমরা এরকম বাংলাদেশের সন্ত্রাসীমূলক কার্যক্রম আমরা দেখতে চাই না। এদেশের ছাত্র সমাজ এরকম সন্ত্রাসী কার্যক্রম দেখতে চায় না। ছাত্র সমাজের পালস বুঝে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সবাইকে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। শুধুমাত্র দলীয় স্বার্থকে অথবা লেজর ভিত্তিক রাজনীতি করার জন্য অথবা নিজেদের বাই পলিটিক্সকে এস্টাবলিশ করার জন্য শোডাউন এবং মিছিল মিটিংয়ের রাজনীতি করার জন্য এই বাংলাদেশে ৫ই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থান করেনি, ফ্যাসিস্টের পরাজয় করেনি। নতুন করে এই কার্যক্রমগুলোর মধ্য দিয়ে আমরা মূলত ফ্যাসিস্টের যেই রূপরেখায় আমরা ইতিপূর্বে দেখেছি, আমাদের কাছে মনে হচ্ছে এই কার্যক্রমগুলোর মধ্য দিয়ে প্রকৃতপক্ষে তারা ফ্যাসিস্টের সেই রূপ তারা রেখে গিয়েছিল, সেই রূপে নতুন করে তারা আবির্ভূত হওয়ার চেষ্টা করছে। এটি আমাদের ছাত্র সমাজের জন্য, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক স্তরের জনশক্তিদের জন্য এবং দেশের আপামর মানুষের জন্য এটি হুমকি স্বরূপ আমরা মনে করছি। আশা করছি তারা তাদের এই ধরনের ঘৃণিত কাজ থেকে তারা সরে আসবে এবং এই ক্যাম্পাসকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, এই সুন্দর বাংলাদেশকে কিভাবে বিনির্মাণ করা যায়, সুস্থ ধারার যে রাজনীতি আছে, ছাত্র রাজনীতি আছে, ছাত্রবান্ধব যে ছাত্র রাজনীতি আছে, সেই ছাত্রবান্ধব ছাত্র রাজনীতির দিকে তারা ফিরে আসবে। যেই এরকম উদ্ধত আচরণ করেছে, উস্কানিমূলক কথা বলেছে, তার বিষয়ে সাংগঠনিক সিদ্ধান্ত নিবে। এবং পাশাপাশি আমরা আজকে প্রশাসনের কাছে আমরা মামলা করেছি, যে মামলা করেছি আমরা প্রশাসনকে অনুরোধ করছি দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করে এই তার সুষ্ঠু বিচার নিশ্চিত করে যেন এদেশের মানুষ, ছাত্র জনতা এবং ছাত্র শিবিরের জনশক্তিদেরকে তারা আশান্বিত করেন, তারা যেন আশা দেখাতে পারেন, সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
আমাদের পরিচয় রাসূলের সৈনিক, সত্যের সংগ্রামে লড়ে যাওয়া বীর।